আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। অষ্টম বিজ্ঞানের সবথেকে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলোর ভিতরে একটি হচ্ছে তৃতীয় অধ্যায়, ব্যাপন, অভিস্রবণ এবং প্রস্বেদন। এবং এই অধ্যায়টি থেকে পরীক্ষায় খুব বারবার অনেক প্রশ্ন এসে থাকে। তো টোটাল অধ্যায়টা আমরা মাত্র বিশ মিনিটের ভিতরে আলোচনা করার চেষ্টা করব। ক্লাসটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ক্লাসটিতে প্রত্যেকটা ইম্পর্টেন্ট টপিকসমূহ নিয়ে যেরকম আলোচনা করা হয়েছে এবং এগুলোর বাস্তব উদাহরণ, চিত্র এবং বইয়ের সংজ্ঞাগুলো নিয়েও আলোচনা করা হয়েছে, যেন তোমরা পরীক্ষায় খুব ভালোভাবে রেসপন্স করতে পারো এবং ভালো একটা মার্কস আর্ন করতে পারো এখান থেকে। এবং সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, তোমরা যখন ক্লাস এইট থেকে ক্লাস নাইন অথবা টেনে উঠবা, তখন হচ্ছে নবম বা দশম শ্রেণীর জীববিজ্ঞানের বা বায়োলজি বইয়ের ষষ্ঠ অধ্যায় জীবে পরিবহন, সেখানেও সেম টপিকসগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। তো ক্লাস এইটে থাকতেই যদি তোমরা এই অধ্যায়টা খুব ভালোভাবে জানো বা শেখো, তাহলে সেম টপিকসগুলো পরবর্তী ক্লাসেও তোমাদের জন্য খুবই গ্রহণ উপযোগী এবং হচ্ছে পরীক্ষায় ভালো রেসপন্স করার জন্য সহযোগী হয়ে থাকবে। তো পুরো ক্লাসটা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ করা হলো। পারফিউম অথবা বডি স্প্রে আমরা প্রায় সবাই ব্যবহার করে থাকি কোনো পাবলিক প্লেসে যাওয়ার আগে। মূলত ব্যাপারটা কি হয়, যখন আমরা কোনো পারফিউম অথবা বডি স্প্রে ব্যবহার করে থাকি, তখন সেই সুগন্ধি অথবা গুড স্মেলটা সবার ভিতরে ছড়িয়ে যায় এবং মানুষ সেটা খুব সুন্দরভাবে অনুভব করতে পারে। এই সহজ এবং সুন্দর বিষয়টি কি বিজ্ঞানের ভাষায় ব্যাপন বলে। তো ব্যাপনের যদি আমরা সংজ্ঞাটা যদি আমরা বুঝতে চাই বইয়ের ভাষায়, পদার্থের অণুসমূহ বেশি ঘনত্ব থেকে কম ঘনত্বে সমানভাবে ছড়িয়ে পড়াটা কি কি বলে? ব্যাপন বলে। কিন্তু আমরা যখন এই বিষয়বস্তুগুলো যখন বই থেকে সংজ্ঞা অনুসারে পড়ার চেষ্টা করি, হয়তো আমরা সাময়িক সময়ের জন্য মুখস্থ করতে পারি, কিন্তু পরবর্তী সময়ে সেটা আমাদের আর মনে থাকে না এবং পরীক্ষায় আমরা খুব সুন্দরভাবে বিষয়টিকে উপস্থাপন করতে পারি না। কিন্তু বিষয়টাকে যদি আমরা একটু এক্সাম্পলের মাধ্যমে বোঝার চেষ্টা করি, তাহলে এই ব্যাপারটা আমরা খুব ইজিলি ইমাজিন করতে পারি এবং এজন্য পরীক্ষায় রেসপন্স করা বা দীর্ঘদিন পর্যন্ত মনে রাখা আমাদের জন্য খুবই সহজ হয়ে দাঁড়ায়। তো আমাদের এখানে দুইটা চিত্র আছে, একটা হচ্ছে চিত্র এক এবং চিত্র দুই। চিত্র একে একটা পাত্রের ভিতরে আমরা পানি নিলাম, স্বচ্ছ পানি, এবং তার ভিতরে কয়েক ফোঁটা ব্লু রং দিলাম। তো এখন ব্যাপারটা কি হবে, এটা নর্মালি আমরা সবাই জানি যে ব্লু রংটা সমস্ত পানির ভিতরে ছড়িয়ে পড়বে এবং পানির কালারটা তখন নীল হয়ে যাবে। এজন্য আমরা দেখতে পাচ্ছি যে চিত্র দুইয়ে সমস্ত পানিটা নীল রং ধারণ করলো। এটা মূলত কেন এবং কিভাবে হয়? কারণ যখন পাত্র একে আমরা ব্লু রংটা দিলাম, তখন এটার ঘনত্ব ছিল অনেক বেশি। ও সবসময় চাইবে যে কম ঘনত্বের কোনো পানিতে বা কোনো জায়গায় সমানভাবে ছড়িয়ে পড়তে। তো এই ছড়িয়ে পড়ার মতো এই সহজ বিষয়বস্তুটাকেই আমাদের বিজ্ঞানের ভাষায় ব্যাপন বলে। অথবা আমাদের বাসাবাড়িতে যখন রান্নাবান্না হয়, তখন সেই গুড স্মেলটা আমরা অনেক দূর থেকে আমরা সেই বিষয়টাকে অনুভব করতে পারি। এই সহজ বিষয়টা কি বিজ্ঞানের ভাষায় ব্যাপন বলে। এজন্য বিজ্ঞানের বা প্রত্যেকটা সাবজেক্টের বিষয়বস্তুগুলো যদি আমরা এরকম এক্সাম্পল সহকারে বুঝে বুঝে পড়ার চেষ্টা করি, তাহলে বিষয়গুলো আমাদের আর মুখস্থ করতে হবে না এবং জাস্ট ব্যাপারটা আমরা একবার যদি এনজয় করার চেষ্টা করি বা একটু রিলেট করার চেষ্টা করি, তাহলে আমাদের দীর্ঘদিন পর্যন্ত মনে থাকবে এবং যে কোনো পরীক্ষায় আমরা খুব সুন্দরভাবে উপস্থাপন করতে পারবো এবং দীর্ঘদিন পর্যন্ত আমাদের এটা মনে রাখার প্রবাবিলিটি আরও অনেকটা বেড়ে যাবে। পায়েস অথবা সেমাই আমরা প্রায় প্রত্যেক বাসা বাড়িতেই আমরা পরিবেশন করে থাকি এবং এর ভিতরে যখন আমরা কিশমিশ দিয়ে থাকি তখন সেই কিশমিশ শুকনো থেকে এক পর্যায়ে টসটসে হয়ে যায় অথবা মোটা হয়ে যায়। তো এই প্রক্রিয়াটা মূলত কিভাবে হয়ে থাকে এটারই ব্যাখ্যা বিশ্লেষণ আমরা আজকে জানার চেষ্টা করব। কোনো কিশমিশ শুকনো অবস্থা থেকে পানি শোষণ করে যখন মোটা হয়ে যায় অথবা টসটসে আকার ধারণ করে, বিজ্ঞানের ভাষায় এই প্রক্রিয়াটা কি অভিস্রবণ বা অসমোসিস বলে। আমরা যারা স্টাডি করি তারা খুব ভালোভাবেই জানি যে অভিস্রবণ আমাদের এক্সামের জন্য ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং বারবার এই জায়গাটা থেকে কোশ্চেন্স এসে থাকে। কিন্তু বইয়ে এই সহজ ব্যাপারটা একটু জটিল করে ব্যাখ্যা দেওয়া থাকে, আমরা এটাকে বিশ্লেষণ করার চেষ্টা করি। তো বইয়ের সংজ্ঞা অনুসারে আমরা দেখতে পাই, বৈষম্য ভেদ্য পর্দা ভেদ করে কোনো পদার্থ যখন কম ঘনত্ব থেকে বেশি ঘনত্বের দিকে যায় তখন তাকে অভিস্রবণ বলে। আমরা মূলত এক্সাম্পলের মাধ্যমে বোঝার চেষ্টা করি। এখানে একটা পাত্রের ভিতরে আমরা এক পাশে চিনি নিলাম এবং অপর পাশে আমরা পানি নিলাম এবং মাঝখানে একটা পেপারস অথবা একটা কাগজ রাখলাম, যেটার নাম দিলাম আমরা বৈষম্য ভেদ্য পর্দা। আমরা জানি একটা কাগজকে ভেদ করে পানি খুব সহজেই এই পাশ থেকে ওপাশ যেতে পারবে। অর্থাৎ ব্যাপারটা হচ্ছে আমরা জানি যে কোনো একটা কাগজকে খুব সহজেই পানি ভিজিয়ে দিতে পারবে এবং তার ভিতর থেকে প্রবাহিত হতে পারবে। কিন্তু একটা শুকনো কাগজের উপরে আমরা যদি চিনি রাখি বা চিনি রাখার চেষ্টা করি, তো তখন চিনি কখনোই সেই কাগজটাকে ভেদ করে পানির দিকে যাবে না। তো আমরা জানি পানির ঘনত্ব মূলত কম থাকে এবং চিনির ঘনত্ব মূলত বেশি থাকে। তো দেখা গেল যে পানি এই পেপারস বা কাগজটাকে ভেদ করে সে চিনির দিকে চলে আসবে, মানে কম ঘনত্ব থেকে বেশি ঘনত্বের দিকে চলে আসবে। কি ভেদ করে? বৈষম্য ভেদ্য পর্দাটা ভেদ করে এবং এসে চিনিটাকে গলিয়ে দিবে। তো মূলত ব্যাপারটা হচ্ছে যখন কোনো কম ঘনত্বের কোনো পদার্থ বৈষম্য ভেদ্য পর্দা ভেদ করে বেশি ঘনত্বের কোনো পদার্থের দিকে যায়, সেই প্রক্রিয়াকেই হচ্ছে বিজ্ঞানের ভাষায় অভিস্রবণ বা অসমোসিস বলে। এই জন্য অভিস্রবণ বা অসমোসিস মূলত কম ঘনত্ব থেকে বেশি ঘনত্বের দিকে প্রবাহিত হতে পারে। আমরা যখন ব্যাপন থেকে শিখলাম যে ব্যাপনে মূলত কি হয়, বেশি ঘনত্ব থেকে কম ঘনত্বের দিকে কোনো একটা বস্তু বা কোনো পদার্থের অণুসমূহ ছড়িয়ে পড়ে, যেমন ফুলের ঘ্রাণ বেশি ঘনত্ব থেকে কম ঘনত্বে ছড়িয়ে পড়লো, বা হচ্ছে রান্নাবান্নার যে ঘ্রাণ থাকে সেটা বেশি ঘনত্ব থেকে কম ঘনত্বের দিকে ছড়িয়ে পড়লো। কিন্তু অভিস্রবণে টোটালি তার ভিন্নটা বা উল্টোটা ঘটে। চায়ের সাথে বিস্কিট অথবা টোস্ট আমরা প্রায় সবাই খেয়েছি। যখন কোনো চায়ের ভিতরে আমরা কোনো টোস্টকে ভেজাই তখন মূলত কী হয়, এক পর্যায়ে টোস্ট সেই চাটাকে শোষণ করে ফুলে ওঠে এবং আকারে আগের থেকে অনেকটা বৃদ্ধি পেয়ে যায়, মানে টোস্ট আগের থেকে আকারে অনেকটা বড় হয়ে যায়। তো কোনো শুকনো জাতীয় পদার্থ পানি শোষণ করে এভাবে ফুলে ওঠা অথবা আকারে বৃদ্ধি পাওয়াটাকেই বিজ্ঞানের ভাষায় ইমবাইবেশন বলে, যেটা আমাদের একাডেমিক লাইফে এক্সামের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের পরীক্ষায় খুব বারবার এসে থাকে। তো বিষয়টাকে আমরা একটু বইয়ের সংজ্ঞা অনুসারে বোঝার চেষ্টা করি। এখানে সংজ্ঞা অনুসারে দেওয়া আছে যে, যে প্রক্রিয়ায় শুকনো কলয়েড বা ছিদ্রযুক্ত পদার্থ পানি শোষণ করে ফুলে ওঠে তাকে ইমবাইবেশন বলে। তো আমরা যদি চিত্রের মাধ্যমে বোঝার চেষ্টা করি, আমরা একটা পাত্রে কিছু স্বচ্ছ পানি নিলাম, এর ভিতরে আমরা একটা শুকনো কাঠ ভেজানোর চেষ্টা করলাম। তো আমরা এখানে চিত্রের মধ্যে দেখতে পাচ্ছি যে কাঠের উপরের অংশটা শুকনো এবং পানির ভিতরের যে ভেজানো অংশ সেটা হচ্ছে ভিজা কাঠ। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে যেই অংশটা ভিজা সেই অংশটার আকার বা আয়তন আগের থেকে অনেকটা বৃদ্ধি পেয়ে গেল অথবা বড় হয়ে গেল বা ফুলে উঠলো, যাই বলি না কেন, এবং কাঠের যেই অংশটি শুকনো সেই অংশটার আকারটা একটু ছোট তুলনামূলকভাবে। তো এই চিত্র থেকে আমরা এটা বুঝতে পারি যে কোনো শুকনো পদার্থ যখন কোনো পানির ভেতরে ভেজানো হয় এবং সেটা পানি বা তরল পদার্থ শোষণ করে সেটা মোটা হয়ে যায় বা ফুলে যায়, এই প্রক্রিয়াটাকেই বিজ্ঞানের ভাষায় ইমবাইবেশন বলে। বিশেষ করে বর্ষাকালে যখন আমাদের কাঠের দরজাগুলো থাকে সেগুলো হচ্ছে বায়ুমণ্ডলে জলীয় বাষ্পগুলো শোষণ করে এক পর্যায়ে দেখা যায় যে তার আয়তনটা অনেকটা বৃদ্ধি পেয়ে যায়, কারণ সে তখন জলীয় বাষ্প থেকে পানিটা শোষণ করে নেয়। সামার সিজন অথবা গরমের দিনে আমরা প্রায় সবাই অনেক বেশি পরিমাণে ঘেমে থাকি। তো যখন আমরা অনেক বেশি পরিমাণে ঘামি তখন মূলত ব্যাপারটা কী হয়, আমাদের দেহ থেকে অতিরিক্ত পরিমাণে পানিটা ঘাম আকারে দেহের বাইরে বের হয়ে আসে। আমাদের মতোই উদ্ভিদেরও দেহের ভিতরে যে অতিরিক্ত পানি থাকে সেও সেটাকে বাষ্পাকারে বাইরে বের করে দেয়। তো উদ্ভিদ যেই প্রক্রিয়ায় তার দেহের অতিরিক্ত পানিটা বাইরে বের করে দিল, বিজ্ঞানের ভাষায় সেটাকেই বলা হয় প্রস্বেদন। প্রস্বেদন আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস, যেটা প্রায় আমাদের প্রত্যেকটা ক্লাসের এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এই জায়গাটা থেকে কোশ্চেন্স এসে থাকে। তো ব্যাপারটাকে আমরা একটু বইয়ের ভাষায় সংজ্ঞায়িত করার চেষ্টা করি। এখানে সংজ্ঞা অনুসারে দেওয়া আছে যে, যে প্রক্রিয়ায় উদ্ভিদ তার দেহের অতিরিক্ত পানি বাইরে বাষ্পাকারে বের করে দেয় তাকে হচ্ছে প্রস্বেদন বলে। তো প্রস্বেদন সম্পর্কে আমরা বুঝলাম যে উদ্ভিদ তার অতিরিক্ত পানিটা যখন বাইরে বাষ্পাকারে বের করে দেয় তখনই তাকে প্রস্বেদন বলে। তো প্রস্বেদনটা মূলত কোন অঙ্গের মাধ্যমে হয়? প্রস্বেদনের শতকরা একশোর মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট পানি সে তার পাতার মাধ্যমে দেহের বাইরে বাষ্পাকারে বের করে দেয়। তো যখন সে পানিটা দেহ থেকে বাইরে বাষ্পাকারে বের করে দিল, স্বভাবতই তার শরীরে একটা পানির ঘাটতি দেখা দেবে। তো সেই পানিটা থেকে কোথা থেকে শোষণ করবে? তখন সেই উদ্ভিদ তার শিকড়ের জাইলেম কোষের মাধ্যমে সে তার পানির চাহিদা পূরণ করে। মানে হচ্ছে শিকড়ের জাইলেম কোষের মাধ্যমে সে মাটি থেকে পানি এবং খনিজ লবণ শোষণ করে এবং এই জাইলেম কোষ এই পানিটাকে সে তার পাতার কাছে পৌঁছে দেয়। মানে জাইলেম কোষের মাধ্যমে উদ্ভিদ যে পানি বা খনিজ লবণ শোষণ করে সেটা পাতা পর্যন্ত পৌঁছে দেয় এই জাইলেম কোষ। তো সেই পানিটা যখন পাতায় যায় তখন কি হয়? তখন উদ্ভিদ সেই পানিটাকে কাজে লাগিয়ে এবং সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় সে পাতার মাধ্যমে পাতার ভিতরে সে খাদ্য তৈরি করে। তো সেই খাদ্যটা কি হয়? সেই খাদ্য আবার ফ্লোয়েম কোষের মাধ্যমে সমস্ত দেহে শক্তি আকারে সে ছড়িয়ে দিতে পারে। তার মানে আমরা বুঝলাম উদ্ভিদ শতকরা পঁচানব্বই পার্সেন্ট পানি পাতার মাধ্যমে বাইরে বের করে দেয়, সেই পানিটা সে আবার মূলের মাধ্যমে বা শিকড়ের মাধ্যমে মাটি থেকে শোষণ করে এবং জাইলেম কোষ সেই পানিটাকে তার পাতার পর্যন্ত নিয়ে আসে এবং পাতায় যখন খাদ্য তৈরি হয় তখন ফ্লোয়েম কোষ সেই খাদ্যটাকে তার সারা দেহে ছড়িয়ে দেয়। তো সবথেকে এখানে ইম্পর্টেন্ট টপিকস হচ্ছে প্রস্বেদনকে কেন নেসেসারি ইভিল বলা হয়। আমরা জানি যে নেসেসারি শব্দের অর্থ হচ্ছে প্রয়োজনীয় এবং ইভিল কথার মানে হচ্ছে ক্ষতি, তার মানে হচ্ছে প্রয়োজনীয় ক্ষতি। আচ্ছা, প্রস্বেদন হয়তো উদ্ভিদের জন্য উপকারী হবে নয়তো ক্ষতিকর হবে, কিন্তু নেসেসারি ইভিল বা প্রয়োজনীয় ক্ষতিটা কেন হলো? কারণ হচ্ছে প্রস্বেদন প্রথমত উদ্ভিদের জন্য গুরুত্বপূর্ণ, কিন্তু অতিরিক্ত পরিমাণ যদি প্রস্বেদন হয় অথবা যদি অতিরিক্ত পরিমাণ পানি তার দেহ থেকে বাইরে বের হয়ে যায় তখন সে উদ্ভিদটা মৃত্যুবরণ করতে পারে অথবা মারা যেতে পারে। এই জন্যই প্রস্বেদন উদ্ভিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু অতিরিক্ত পরিমাণ যদি প্রস্বেদন হয় সেটা উদ্ভিদের জন্য খুবই ক্ষতিকর। এই জন্য বলা হয় প্রস্বেদনকে নেসেসারি ইভিল। এবং এখানে হাইলাইটেড করা আছে যে very very important for exam, মানে হচ্ছে এই প্রস্বেদন এই টপিকসটা থেকে খুবই ইম্পর্টেন্টলি কোশ্চেন্স আসে, প্রায় প্রত্যেকটা এক্সামে এখান থেকে কোশ্চেন্স এসে থাকে এবং প্রতিটি ক্লাসে যেই সব বইয়ের ভিতরে প্রস্বেদন নামক এই চ্যাপ্টার অথবা এই অংশটা থাকবে সেখান থেকে মাস্ট বি কোশ্চেন্স থাকবেই। এই জন্য আমাদের এই অংশটা খুবই গুরুত্ব সহকারে পড়তে এবং বুঝতে হবে। তো বিজ্ঞানের এই মজার এবং ইম্পর্ট্যান্ট বিষয়সমূহ যদি আমরা বাস্তবতার সাথে রিলেট করে বা এক্সাম্পল সহকারে যদি বোঝার চেষ্টা করি তখন সেটা মনে রাখার প্রবণতা অনেকটা বেশি বেড়ে যায় এবং আমরা দীর্ঘদিন পর্যন্ত মনে রাখতে পারি এবং এক্সামে খুব সুন্দর করে আমরা সাজিয়ে লিখতে পারি। আমরা যখন কোনো খাদ্য প্রস্তুত করে থাকি অথবা কোনো খাবার খেয়ে থাকি ঠিক তখনই আমাদের পানি প্রয়োজন হয়, যেমন খাবারটাকে সঠিকভাবে হজম করার জন্য বা খাবারটা সঠিকভাবে পাকস্থলীতে পাঠানোর জন্য।
ঠিক আমাদের মতো উদ্ভিদ বা গাছপালাও যখন সে পাতার মাধ্যমে খাদ্য তৈরি করে তখন তারও পানির প্রয়োজন হয়। তো সে পানিটা কোথায় পায়? তখন সে তার মূলের মাধ্যমে অথবা শিকড়ের মাধ্যমে মাটি থেকে সে পানি ও খনিজ লবণটা শোষণ করে এবং তার সেই শিকড় সেই পানিটাকে শোষণ করে সমস্ত দেহে ছড়িয়ে দেয়। যখন সেই পানিটা তার পাতায় চলে আসে তখন সে খুব ইজিলি খাদ্য তৈরি করতে পারে এবং সেই খাদ্যের উৎপন্ন শক্তিটা সে তার পাতা থেকে আবার সমস্ত দেহে ছড়িয়ে দেয়। এই খাদ্য পাতার মাধ্যমে সমস্ত দেহে ছড়িয়ে দেওয়া এবং শিকড় থেকে বা মূলরোমের মাধ্যমে পানি শোষণ করে সেটা সমস্ত দেহে ছড়িয়ে দেওয়াটাকেই বিজ্ঞানের ভাষায় উদ্ভিদের পরিবহন বলে। তো বিষয়টাকে আমরা একটু বইয়ের সংজ্ঞা অনুসারে পড়ার চেষ্টা করি। উদ্ভিদের পরিবহন যে প্রক্রিয়ায় উদ্ভিদ মাটি থেকে পানি ও খনিজ লবণ শোষণ করে এবং পাতায় তৈরি খাদ্য সারা দেহে ছড়িয়ে দেয় তাকে উদ্ভিদের পরিবহন বলে। বিষয়টাকে আমরা একটু প্র্যাকটিক্যালি বোঝার চেষ্টা করি। উদ্ভিদ হচ্ছে সবথেকে মধ্যবয়সী যে পাতা থাকে, সবথেকে সবুজ পাতা, একেবারে কচি বা একেবারে মানে বৃদ্ধ পাতা না, মধ্যম বয়সী যে সবুজ পাতা, সেই পাতার মধ্যে সূর্যের উপস্থিতিতে অক্সিজেন এবং পানির মাধ্যমে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় শর্করা জাতীয় খাদ্য তৈরি করে। তো এই খাদ্য তৈরির জন্য আমাদের পানি দরকার। সেই পানিটা তখন শিকড় থেকে শোষণ করে, সেই কাজটা করে থাকে শিকড়ের জাইলেম কোষ। তো শিকড়ের বা মূলরোমের জাইলেম কোষ সেই পানিটাকে সমস্ত দেহে ছড়িয়ে দেয়। তো সেই পানিটা যখন সে পাতায় চলে আসে তখন সেই পানিটাকে ব্যবহার করে পাতা খাদ্য তৈরি করে এবং ওই খাদ্য শক্তিটা ফ্লোয়েম কোষের মাধ্যমে সমস্ত দেহে ছড়িয়ে যায়। এখানে একটা ব্যাপার বলে রাখি, খুব ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে এখানে শিকড়ে বা মূল রোমে যে জাইলেম কোষটা থাকে, এই জাইলেম পানিটাকে ঊর্ধ্বমুখী, এখানে লেখা আছে জাইলেম ঊর্ধ্বমুখী পানি ও খনিজ লবণ পরিবহন করে। তার মানে শিকড়ের মাধ্যমে যে পানিটা গ্রহণ করলো সেটা শুধু উপরের দিকে, মানে উদ্ভিদের শিকড়ের উপরেই তো তার পুরো দেহটা থাকে, এই জন্য সে জাইলেম কোষের মাধ্যমে পানিটা সে উপরের দিকে পরিবহন করে থাকে। কিন্তু ফ্লোয়েমের মাধ্যমে পাতায় যখন খাদ্য তৈরি করে সেই খাদ্যটা শুধু নিচের দিকেই যায় না, বরং উপরের দিকেও যায়। কারণ হচ্ছে ফ্লোয়েমের মাধ্যমে পাতায় যে খাদ্যটা তৈরি করলো সেই খাদ্য শক্তিটা যদি পাতার বা গাছের নিচের অংশের দিকে যেত তাহলে উপরের অংশে পুষ্টি পেত না, অথবা যদি শুধু উপরের দিকে যেত তাহলে নিচের অংশে পুষ্টি পেত না। এই জন্য পাতায় তৈরি খাদ্য শক্তি পুরো সম্পূর্ণ দেহে ছড়ানোর জন্য এই ফ্লোয়েম কোষ এটার উভমুখী পরিবহন ঘটে। তার মানে এখান থেকে খাদ্যটা উপরের দিকেও যায়, নিচের দিকেও, মানে সমস্ত দেহে তার পাতার তৈরি খাদ্য শক্তিটা ছড়িয়ে যায়। এবং জাইলেম কোষের পানি এবং খনিজ লবণটা শুধু উপরের দিকেই যাবে, কারণ শিকড় থেকে নিচে তার কোনো অবশিষ্ট বা কোনো অংশ বাকি থাকে না। এখন সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে শিকড়ে আমাদের জাইলেম কোষ থাকে এবং পাতায় আমাদের ফ্লোয়েম কোষ থাকে, এটা আমরা মনে রাখবো কিভাবে? তো শিকড়ে যে জাইলেম কোষটা থাকে, শিকড়টা দেখতে অনেকটা জালের মতো থাকে, এটার আকার আকৃতি দেখতে অনেকটা জালের মতো। তো সেই অনুসারে আমরা এটাকে জাইলেম বা জাল এরকমভাবে আমরা এটাকে রিলেট করে পড়তে পারি। তাহলে যেটা বাকি যেটা থাকবে সেটা ডেফিনেটলি ফ্লোয়েম হবে এবং ফ্লোয়েমের মাধ্যমে সেই খাদ্যটা সে পাতা থেকে সমস্ত দেহে ছড়িয়ে দিবে। তো এটাই মূলত প্রক্রিয়া। উদ্ভিদ হচ্ছে দুই প্রক্রিয়া পরিবহন করে থাকে, একটা হচ্ছে তার শিকড়ের মাধ্যমে বা মূলরোমের মাধ্যমে পানি, খনিজ লবণ সারা দেহে ছড়িয়ে দেয় এবং হচ্ছে তার পাতার মাধ্যমে যে সে খাদ্যটা তৈরি করে সেই খাদ্যটাও সে তার সমস্ত দেহে ছড়িয়ে দেয়। তো বিজ্ঞানের এই বিষয়সমূহ যদি আমরা এক্সাম্পলের সাথে বা বাস্তবতার সাথে রিলেট করে করে পড়ার চেষ্টা করি তাহলে এটা মনে রাখার প্রবণতা আরও অনেকটা বেশি বেড়ে যায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি ফলো করে সাথেই থাকতে পারেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।